মাংস, শসা, টমেটো, গাজর, লেবু নিয়ে আসা হলো। এতটুকুটাতে দেখো 50 টাকা, দুটো গাজর, দুটো শসা, লেবু। আর এই যে জামা কাপড়ের পুরো ঢের, এটা সমস্ত কিছু গোছাবো। আগে জামা কাপড় গোছাবো, তারপর রান্নাঘরে আসবো, কেননা জামা কাপড় না গোছানো থাকলে আমি ঝাড় ঝাঁটা টুকটুক করে দিতে পারবো না, দেওয়ার সমস্যা, জল টলের ব্যাপার আছে তো, মানে ভিজে গেলে এই জামা কাপড়গুলো ভেতরে যাবে। মাংস ধোবো তো প্রচুর জল ছিটবে গায়ে। আর এগুলো গুছিয়ে নিই, ও যখন উঠবে উঠবে, কারণ রাত্রেবেলা কালকে গেছিলো তো সেখানে দেরি হয়েছে ওর, আসতে 3টে বেজেছে, তার জন্য আর ডাকছি না। কটা বাজে নাকি? 1টা। আর একটু ঘুমিয়ে নিক, ঠিকমতো ঘুম হয়নি, বাথরুমের জন্য অনেকবারই উঠেছে। আর এই যেটা আটকে দিয়ে গেছিলাম, আর গেটটা ভেরানো ছিল আমার। দুষ্টু, এটা দুষ্টু, আজকে কালকে রাতে খুব জ্বালিয়েছে, খুবই দুষ্টুমি করেছে কালকে রাত্রে। ওই একবার আমার কাছে আসছে, একবার দীপের কাছে, একবার আমার কাছে, একবার দীপের কাছে, এই কীর্তি করে গেছে। কালকে আমি ওকে বকছি তো আমার হ হ করছে, আমি তুই আর একবার কর, তোকে আমি একটা বাড়ি না বসিয়েছি আর ঘরের বাইরে না করেছি, তখন গিয়ে আর কিছু না, ওই একবারই দিয়ে পুই পুই করে নিজের জায়গাতে আমি গেছি। ও এসে একদম ওই যে ঘুম দিয়েছে 3:30টার সময়, তারপর আর উঠেনি একবারে সকালবেলা আমি উঠলাম। আজকে আমারও দেরি হয়েছে, যেহেতু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, তো দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে তার জন্য সকালে উঠেছে। আমি উঠলাম আজকে 10:30 বেজে গেছে আজকে, কেন কালকে দেরি করে ঘুমিয়েছি, একবারে যে 3টের সময় ঘুমিয়েছি সেটাও না, অনেকটা লেট করে ঘুমিয়েছি। আমিও বাথরুমের জন্য উঠেছি। আর এদিকে বললাম না, এই নিয়ে বাবু একটু দুষ্টুমি করছিলো কালকে রাত্রে, আবার মানে 3টের সময় তো ঘুমিয়েছে ঠিকই, কিন্তু ঠিকভাবে ঘুমায়নি, ও ওঠার চেষ্টা করছিল আর ওর গায়ে আমি হাত দিয়েছিলাম। তারপরে যাই হোক ঘুমিয়ে পড়েছি। আর সকাল হলে সবার কাজে ব্যস্ততা হয়, একটু আওয়াজ তো আসবেই কানে, সেই কানের আওয়াজ, এদিকে চোখ থেকে ঘুম ছুটছে না, এটাও একটা ব্যাপার। তো সব মিলিয়ে একটা খিচুড়ির মতো অবস্থা হয়েছিল কালকে, মানে আজকে ভোর থেকে শুরু করে সকাল, রাত বলাটা ভুল, ভোর রাত্রি থেকে। এখন ফটাফট কাজগুলো শুরু করি, রান্নাঘর থেকে কাপড় জামা থেকে সব কিছু দেখতে পেলে আগে এই সমস্ত কিছু এগুলো গুছিয়ে নিই, কারণ নাহলে বিছানার অবস্থায় যে হুলুবাবু যা আছে একদম পুরো করে দেবে। তারপরে ওকে ডাকবো, ততক্ষণ আমার এদিকে কাপড় জামা আর দেখে অনেকটা মনে হচ্ছে ভাঁজ করতে অতটা সময় লাগবে না, লাগবে কিন্তু অতটা সময় লাগবে না, ফটাফট করলেই হয়ে যাবে। ওটা কাল বিকেল, আর কিচ্ছু করবে না, এই যে এনে বিছানাতে রেখে দিল, আর কিচ্ছু করবে না। কাল বিকেল থেকে কিন্তু ওটা পড়েছিল 4টা থেকে, তখন মনে পড়েনি ওটা, এখন মনে পড়েছে। এভাবে জলের বাটিটা যখন জল থাকে না, সবসময় তো খেয়াল থাকে না, বাটিটা ধরে নিয়ে আয়, সেটা করার করতে পারে না। চলো তোমাকে বেঁধে দিই, কারণ আমার অনেক কাজ আছে এখন, একটুগুলো রোদে দিয়ে আসি, ঠান্ডা তো আজকে রোদটা ঠিকঠাক। হ্যাঁ ঠিক আছে।
বিছানা বিছানা থাকে না, যা অবস্থা হয় বিছানাটাতে। সব রোদে দিয়ে আসলাম, এই ঘরটা এদিকে রেডি করে তারপরে যাবো ওদিকে কাপড় জামা গুছাতে। তাই ঘরটার ব্যবস্থা করে নিই। এদিকে সিঁড়ি ঝাড় দিলাম, বালিশ রাখলাম, সিঁড়িগুলো তো নোংরা। রান্না সেই এমনিও দেরি হবে অমনিও দেরি হবে, সে আমার 3:30 বাজে বাজুক, কিন্তু যেটা আগে মেন দরকার ঘরগুলোকে পরিষ্কার করি। যেটা বাজতে চললো, লোকজন আসে না, কখন হুটহাট করে কে আসে না আসে, সে যেমনই থাকুক যাতে পরিষ্কার থাকে। ওই যে ওর যে এখন কতবার নামা উঠাবে তা ঠিক নেই, ওটা বাইরে বাঁধবো। দুয়ার ঝাড় দিয়ে মুছলাম, শুকা জলটা, এই হাফ পায়ে পায়ে ঘরে নোংরাই বিছানাতে ফেলবে। এই কটা আরো এগুলো আছে, আলমারিটাও গোছাতে হবে, চেয়ারটা না হলে গোছাতে পারবো না। ওই চেয়ারগুলো সরানো হয়েছে তো, তো উলট পালট হয়ে আছে, সেগুলোকে সরাবো। ভেজে দিই, পরোটা আছে, কালকে আলু পরোটা দুটো রেখেছি ওর জন্য। কালকে রাত্রে বলছে ভাত খাবে না, আবার পরোটা খাবে না, আমি যে না বাবাই খাবে। সকালবেলা আমি একটা চা দিয়েছিলাম, দুটো রাখা আছে, আমি গরম করে দেবো ওকে, খাবে। সেটাই বললাম যে তুই এখন গেম নিয়ে বসলে অবস্থা খারাপ আছে। দুধ গরম হয়ে গেছে, আমি এই চিরা সিদ্ধ খাবো, খাওয়া হয়নি। এই যে এখন গরম জল বসিয়ে দেবো, গরম করতে হবে। ভাত আছে অল্প, কতটা ভাত বসাবো ওটাই ভাবছি। ভাতটার আগে দেখি কেমন কি পরিস্থিতি, মানে কতটা আছে, তাহলে গরম করবো, হুলুর জন্য হয়ে যাবে। ও না, রাতের জন্য তো আবার করলে করতে হবে, একবারেই বসিয়ে দেবো। দিয়ে মাংস বসাবো, ধীরে সুস্থ মাংস বসাবো, ধুয়ে টুয়ে, একটু তাড়াহুড়ো করবো না। ফ্রিজে ভরে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলে মাংসটা সেদ্ধ হতে বেশি ভালো হবে। কেন ফ্রেশ মাংস না, ওই যতই ভেজে রান্না করি না কেন ওই একটা ছোবড়া থেকে যায় সব, আমার ভালো লাগে না, মানে ফ্রিজে ভরে দিয়েছি। কি অমলেট করবো না সস দিয়ে খেয়ে নিবি? সস দিয়ে খাবো, ওটা গরম হোক, ওটা গরম হতে সময় লাগবে। কালকে এই যে কতগুলো পড়ে গেছিলো, মানে এটা বাদে, এটা তো আমার সঙ্গে পড়ে বেরিয়েছিল, এই যে 1 2 এটা পড়েছিল, তার উপরে একটা হলুদ রঙের একটা উড়ি তো বলে ওগুলোকে, ওটা পরে বেরিয়েছে। কালকে একটা বেল্ট দিয়েছিলাম, যেহেতু তিনটে চারটে প্যান্ট ছিল হাফ প্যান্ট ধরে, ওই বেল্টটা তো হবে না, ওই বেল্টটা তো কোমরের মাপের, মানে বাড়তি জিনিসটা থাকে না। তো দীপ আবার একটা বেল্ট আবার দিল ওকে, যেটা পর ওটা হবে, ওটা হবে না, এটা দরজার পিছনে রাখতে হবে। ওর একটা সোয়েটার, একটা বেল্ট দিয়ে কিনে দিয়ে পাঠাবো একবারেই সব একদম করে টোরে দিয়ে। মানে এখন সামনে মানে এইবার তো ক্লাস 10-এ উঠছে, পড়ার চাপ তো এবার সেই হবে। মানে এখন আর শুধু শুধু পড়া গ্যাপ দেওয়া যাবে না। এখন সামনে আবার স্পোর্টস আছে জানুয়ারি মাস, তার জন্যই ওই ধীরে সুস্থে। স্কুলের মাঝে দুটো কাজ হয়ে গেছে ওর, তো যাই হোক ওর দিদা গিয়ে করে এসছে কাজ। আজকে আছে, যাবে কিনা জানি না, যেতে পারে, দিদাই যায়, মাম যায়, কিন্তু মাম তো এখন পাচ্ছে না, মাম অসুবিধার মধ্যে আছে, তো দিদাই যাবে। আর বই খাতার ব্যাপার আছে, রেজাল্ট আছে, দেখা যাক ওগুলা কি হচ্ছে। বাজে 3:30, যে মাংস বসলো, স্নান করে আসলাম, অনেকটাই লেট হয়ে গেছে। লেট হবে কেননা লেট করেই তো এসেছি রান্নাঘরে, তখন তো টাইম দেখতেই পেলে। আর দেখে মনে হচ্ছিলো যে কাপড় জামা গোছাতে সময় লাগবে না, অনেকটা সময় লেগেছে। ভাবলাম যে জড়ো সড়ো হয়ে আছে, কয়েকটাই কাপড় আছে, কিন্তু না, পরশু দিন কাচা হয়েছিল, বুধবার দিন কাচা হয়েছিল, সেই চাদরগুলো আমি গোছাইনি, ওটা চেয়ারে রাখা ছিল। কালকে অতগুলো জামা কাপড় পরে বেরানো হয়েছে, তারপরে দীপ যে দুদিনে জামা কাপড় পরে বেরোচ্ছে সেগুলো, মানে এক জায়গাতে সব কিছু ছিল। এটা মাংস এখানে ম্যারিনেট করা বসানো হয়েছে, এই রেখে দিয়েছি, দিয়ে স্নানে গেছিলাম। যে স্নান করে আসলে না আর এগুলো আর ইচ্ছে করে না, গা গন্ধ করে। মাংসটা বসিয়ে দিয়ে তারপরে বসাবো পোলাও। এদিকে আদা পেস্ট করলাম, ওকে বললাম একটু ছুলে দে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ছুলে দিল বলে ওকে, নাহলে আরো সময় লেগে যেত। মানে আমি এখনো স্নান করে আসতে পারতাম না রান্নাঘরে। মাংসটা সময় লাগবে, পোলাও তো বেশি সময় লাগবে না, সেটাই আগে বসিয়ে দিই, ওই জায়গাটাও গোছানো হয়ে যাবে, এগুলো ফাঁকা হয়ে যাবে। ছিটিয়ে আছে সব কিছু একটু একটু করে, জায়গা জিনিস জায়গা থাকলে। আর আদা পেস্ট করলে একটু তেল আর লবণ দিয়ে দিলাম, তাহলে একটা গন্ধ থাকে, সে গন্ধটা হবে না, আর অনেকদিন ফ্রিজে থেকে যাবে। এটা যেমন হয়ে গেল, অনেকদিন চলে গেল, এসেছিলাম সে তখন পেস্ট করেছিলাম। আর আজকে এই এটা এবার রসুন পেস্ট করবো, দেখতে হবে রসুন কটা আছে, ওইভাবে পেস্ট করলে হয়ে যাবে। বেশি ঝোলও করবো না, আবার বেশি মাখাও করবো, কারণ রাতেরও আবার ব্যাপার আছে তো, ওইভাবেই করবো। অল্প কয়েকটা রাখলাম। এর আগের বার তো ভাজা করবো বলে আর হলোই না ভাজা করা, লাস্টে কিছু ছিল না বলে আমার ঝোল করে নেওয়া হয়েছিল এই গাজর টাজর দিয়ে, এবার করতেই হবে।
সমস্ত কিছু কমপ্লিট হলো। আর যে ঝাড় দিয়ে জড়ো করে দিলাম। পণ্ডিতের খাওয়া হয়ে গেছে, পণ্ডিতকে দিয়ে দিয়েছিলাম, যে তারপরে জল দিলাম। 4:30 বাজে, এখন বসবো খেতে। ওগুলো চেয়ারে সুন্দর করে গুছিয়ে রাখবো, আর আলমারিতে আর ভরছি না, রাত্রে যদি আবার বেরোই তার জন্যে। আর এগুলো জিনিস ওগুলো ওকে বললাম একটু ফটাফট করে নে। এদিকে স্যালাড বানিয়ে দিল, স্যালাড বানালো, আমি এদিকে গোছালাম, বোতলে জল ভরলাম। যেখানে হচ্ছে স্যালাড, একটু হালকা করে মশলা দেওয়া আছে, মানে কি মশলা বুঝতে পারছো। আর এই যে এখানে পোলাও, পোলাওয়ে একটা অনেক বড় গন্ডগোল হয়ে গেছে, সেটা হলো ইয়ে দিতে ভুলে গেছি, আরে চিনি আর লবণ দিতে ভুলে গেছি। আমি বুঝতে পারছিলাম যে এত সময় কেন লাগছে। আর এই হচ্ছে মাংস, জানি না মাংস খেতে কেমন হবে, ঝাল তো কমই দেওয়া হয়েছে, কেন বেশি ঝাল খেতে পারছে না, অল্পই ঝাল দিয়েছি। আর তাড়াহুড়োর মধ্যে রান্না, এখন দেখা যাক খেয়ে যে কেমন হচ্ছে বা কেমন হবে, যে রিভিউ দেওয়ার সে রিভিউ দেবে, এটাই হয় আর কি। তো দেখা যাক, চলো এখন খাবারটা বেরিয়ে এদিকে দুটো থালা নিয়ে নিয়েছি, ওই যে একটা থালা, এই যে একটা থালা। কালকে কিছু সোয়াবিন ছিল, রাত্রের ওই যে আলু নরম হয়ে গেছে রাতের, তো এটা নিয়ে এখন চলবে। এখন শুরু করি। বাইরে বিড়াল মারপিট করছে, আর ও আবার ওটাকে ছুড়বে দেখবি এই যে নিয়ে।
এ ওই দেখ, এ পাথার ফুটা দিয়ে গু বেরিয়ে যাবে। ওই দেখ, এদিক দিয়ে দেখা, এদিক দিয়ে, এদিক দিয়ে, জানলা দিয়ে।
ওর রাগ ওঠার একটাই কারণ, জানলাটা খোলা হচ্ছে না তাই।
ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
তোমার রাগ উঠলে কি করো? তোমার রাগ উঠলে কি করো?
ওই যা তোরা।
কচ্ছপটাকে নিয়ে কি করো? এই যে কচ্ছপটা এখানে পড়ে আছে তো,
আমার মনে হয় আমার গাড়িতে বসবে জন্য ঝগড়া করছে। প্রতিদিন রাত্রিবেলা ঢেকে আছে, তল দিয়ে ঢুকে, আর এখানে বসে থাকে, যেখানে ইয়ে রাখি সিঁড়ির নিচে, ওখানে একটা বিড়াল বসে থাকে।
ওটা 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 নাও, ওটা নাও, একটু রাগ দেখিয়ে দাও তো ওটা দিয়ে, কচ্ছপটা দিয়ে।
দে কচ্ছপটা দে, চলো কচ্ছপটা দে, কচ্ছপটা নিয়ে, কচ্ছপটা নিয়ে আয়। হয়ে গেছে, চলে গেছে। নাই নাই, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
এরকম খুব দেখেছিস ওইভাবে যে লোম ফুলায়, যে সজারুর কাটার মতো লোমগুলোকে ওইভাবে কাটা কাটা করে রাখে।
পুরো আলাদা কালার হয়ে গেছে দেখ।
উপর দিকটা।
ও পিছনেও আছে, ভালো করে লক্ষ্য কর, পিছনেও। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি, পিছন থেকে দেখবি, পিছন থেকে দেখ।
জল খেলো। আচ্ছা লোমগুলো বসিয়ে দাও, এখন তো রাগ ওঠার কোনো কারণ নেই, বসিয়ে দাও।
ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
কচ্ছপ নিয়ে যাও। ও বাবার কাছে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ভয় পেয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
তুমি বাবার কাছে নিয়ে যাও। এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও।
নিয়ে যাও, নিয়ে যাও, দাও দাও, ছোড়ো ছোড়ো। এ
এ বাবা,
বুঝলে, আমার মুখের কাছে ভোগ করবি না একদম।
এখনই তো এই হিপপিনটা শুকিয়ে যাবে, হিপপিনটা শুকিয়ে যাবে।
কালারটা আবার মিস
কান দেখ, কান দেখ, বাইরে কে গল্প করছে, বাইরে কে কথা বলছে সেটাও শুনবে।
দেখি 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 ছোট দেখি দেখি এদিকে এদিকে এদিকে। ওই যে ওই যে ওই যে
ওই যে, ওই যে, ওই যে, সব দিকে কান থাকতে হবে। এটা আবার কেমন ধরনের ইয়ে দিবে একদম মুখের কাছে, তখন বুঝতে পারবা। এমনিতে সুরসুরি আছে ওর গায়ে, এমনি হাত দিয়ে টানলে খুবই সুরসুরি।
দাঁড়িয়ে যাচ্ছে পুরো একদম।
ও আমি করে দিয়েছি।
অ্যাক্টিভ কুত্তা হয়ে গেছে এখন। দে দে আবার 1 2 3।
সব সময় করে না, তুমি সব সময় কি পেয়েছো ওকে? ও তো বুঝে যায়।